হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতোই চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। এই যে সকালবেলা আমি আজকে নাস্তা খেয়ে নিলাম লাল চা। শীতের দিনে কিন্তু লাল চা খেতে ভালোই লাগে। আর এই যে দেখো, আমি দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। নাস্তা খাওয়ার পরে এই যে আমি দুপুরবেলা রান্না করতে আসলাম। এখানে আমি কিছুটা গরুর মাংস কষায় নিলাম। ভালো করে সবগুলো মশলা দিয়ে কষানো হয়ে গেলে আমি এখানে কিছুটা সবজি দিয়ে দিলাম। সবজিগুলো আবার কষায় নেব। সব আপুরা দেখি শুধু খিচুড়ি রান্না করে। খিচুড়ি বেলে সবার কাছে ভালো লাগে, তবে আমার কাছে খিচুড়িটা অত একটা ভালো লাগে না। আমার দুই ছেলে মেয়ে খুবই পছন্দ করে খিচুড়ি। ওদের ভুনা খিচুড়ি হলে আর কিছুই লাগে না, ওরা খুবই পছন্দ করে ভুনা খিচুড়িটা। আর এই যে দেখো, আমি সবজিটা কষায় নিলাম। কষানো হয়ে গেলে আমি চাউল ডাউল ধুয়ে রাখছিলাম। আর এই যে সবজিটার একটু ভালো করে কষায় নিলাম মশলার সাথে। আমি প্রতিদিন যে রিকোয়েস্ট আমার আপু ভাইয়াদের করি, আজকেও করলাম, প্লিজ একটা লাইক দিয়ে দিবা আমার আপুরা ভাইয়ারা, যারা এখনো একটা লাইক দাও নেই। তোমাদের একটা লাইক আর এই সুন্দর একটা কমেন্টে আমাকে আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে। যে প্রতিদিন তোমাদের কাছে একটা লাইক চেয়ে নিই, তোমরা আমাকে একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর এই যে দেখো, আমি এখানে চাউল টাউল ধুয়ে রাখছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এখানে আমি এই যে চাউলগুলার একটু ভালো করে ভেজে নিব। মশলার সাথে ভালো করে চাউলটারে ভাজিয়ে নিলে যে খিচুড়িটা খুবই ঝরঝরা হয়। আর এই যে দেখো, গ্যাসটা কিন্তু খুবই কমে গেছে। আমাদের এখানে গ্যাসটা একদম সকাল সকালে চলে যায়। আর এই যে 2টার পরে গ্যাস আসে, সারাদিন কিন্তু কম চুলায় জ্বলে। যাদের অল্প রান্না তাদের কিন্তু হয়ে যায়, যাদের বেশি রান্না তাদেরকেও কিন্তু অনেক সমস্যা হয়। আর এই যে দেখো, আমার চাউলগুলা কিন্তু কড়ায় ভাজা হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে এই চাউলগুলা ভেজে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই খিচুড়িটা দেখি ভাইরাল হয়ে গেছে, সব আপুরা শুধু খিচুড়ি রান্না করে। দেখি যে ভিডিওতে ঢুকি ওই ভিডিওতে দেখি আপুরা শুধু খিচুড়ি রান্না করতেছে। সবাই এই খিচুড়ি রান্না করে, কি যে মজা লাগে এই খিচুড়ি, আল্লাহই জানে ভালো। আর আজকে আমিও এই খিচুড়ি রান্না করে নিলাম। আমার দুই ছেলে মেয়ে কালকে রাতে থেকে শুরু করতেছে ওদেরকে খিচুড়ি রান্না করে দিতে, তাই এই যে আমিও খিচুড়ি রান্না করে নিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে।
আমার চাউলগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটা দুইটা কাঁচামরিচ দিয়ে দিব আর কিছুটা গরম মশলা দিয়ে দিব। আমি গরম মশলাগুলো যত বেটে দিই, এই কারণে আমি গরম মশলাটা আস্ত কমে দিই, মাঝে মধ্যে হঠাৎ একটা দুইটা দিয়ে দিই। তবে আজকে যত এটার মধ্যে জিরা গুঁড়া ব্যবহার করব না, এই কারণে আমি এখানে দুইটা লং এলাচ দিয়ে দিলাম। আর একটু লেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। আর আমি ঘরের অন্য অন্য কাজগুলো করে নেব। আজকে যত ঘরের কোনো কাজ করিনি, আগে রান্না করতে আসলাম, তাই আজকে রান্নাটা বসায় দিয়ে ঘরের কাজগুলো করে নেব। আর এই যে দেখো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আমি সাথে বেগুন ভেজে নিছি আর একটু ভর্তা বানিয়ে নিছি। এই যে খুবই সুন্দর খিচুড়ির কালারটা আসছে। আর এই যে বেগুন ভাজির সাথে ভর্তা ভালোই লাগে, খারাপ না। যেমন আমার দুই ছেলে মেয়ের ভীষণই পছন্দের খাবার। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন আমার খিচুড়ি রান্নাটা। আমার সব আপুরা দেখি শুধু খিচুড়ি রান্না করে। আর এই যে দেখেন বিকালবেলা আমি আর আমার মেয়ে হাঁটতে বের হয়েছিলাম। হাঁটতে বের হয়ে আমরা মা মেয়ে পেঁয়াজু আর জিলাপি নিয়ে এসেছি। আর এই যে গরম গরম জিলাপি খেতে কিন্তু ভালোই লাগে। এই যে এখানে গুড় দিয়ে জিলাপিগুলা ডুবানো হয়েছে। আর এই যে আমি নিয়ে আসছি জিলাপিগুলা আর এই যে পেঁয়াজুগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।